দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে সামনে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু দেখতেছেন, আর আমরা কিন্তু রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিপুর নামক একটি এলাকায় রয়েছি। আর আজ ছিল উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আর এই যে সামনে বাছুরগুলি দেখতেছেন, এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের মজ্জেম চাচা। তো যাতে মানে কেমন কেমন দাম হলে উনি দিতে চাই সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো মোটামুটি ফেসবুকে ভাইরাল।
জি,
আচ্ছা, ওই গত কয় তারিখে যেন দিলাম একটা শর্ট ভিডিও দিছিলাম, ওখানে পাঁচটা কি ছয়টা করেছিল, পাঁচটা ছিল,
পাঁচটা ছিল, আগামী গত সোমবার
গত সোমবারে দেওয়া ছিল না? আচ্ছা, ওগুলো কি বিক্রি হয়ে গেছে না?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। তো আজকে কয় পিস সংগ্রহ করছেন বলেন তো?
আজকে পাঁচ পিস সংগ্রহ করা আছে,
টোটালে পাঁচ পিস সংগ্রহ করা আছে না? জাত মানে কি শাহীওয়াল?
যাতে মানে শাহীওয়াল,
আর যে শুরুতে একটা দেখতেছি, এটা কি কি হবে? এটা এটা শাহীওয়াল।
শাহীওয়াল
এটা বয়স কেমন কিছু চলতেছে এখন?
ছয় মাস।
এটা ছয় মাস চলতেছে।
জি,
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করছেন এত সুন্দর গরু?
গ্রাম থেকে সংগ্রহ
গ্রাম থেকে সংগ্রহ করা আছে না? আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক।
এক,
কয়টা গরু দেখবো তাহলে এরকম?
পাঁচটা, পাঁচ,
টোটালে পাঁচ পিস। আচ্ছা, তার মধ্যে এটা এক নাম্বার, জাত মানে শাহীওয়াল, বয়স আসবে ছয় মাস, নিখুঁত গরু, খুদমুক্ত।
এইটা আপনার ছয় মাস, খুদ মুক্ত, নিখুঁত।
আচ্ছা, খুদমুক্ত, তবে গলা কম্বল কিন্তু মাশাআল্লাহ অসাধারণ দেখতে। দাম কি প্রথম বললে বলবেন না শেষে বলে দিবেন?
শেষেই বলে দেব।
আচ্ছা, তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা সাইড করে দেন। হ্যাঁ, এই যে দুই নাম্বার এই পাশে দেখতেছি না? আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার দুই। এটার বয়স কেমন চলতেছে চাচা?
এইটা ছয় মাস, এইটাও ছয় মাস, চল
এটার বয়সও ছয় মাস চলতেছে। মোটামুটি নিখুঁত গরু, খুদমুক্ত।
খুদ মুক্ত,
খুদ থাকলে তো নিবে না।
নিবে না, দুইটা করে আছে
ব্যাটারি দুইটা করে আছে। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার দুই, জাত মানে শাহীওয়াল।
যাতে মানে শাহীওয়াল।
আচ্ছা, তাহলে দাম শেষে দেখবো আমরা।
শেষে দুই নম্বর, এটা তিন পাকড়া,
আচ্ছা, এটা এটা দুই নাম্বার সাইড করে দেন। এটা সিরিয়াল নাম্বার তিন, এটা পাকড়া। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এটার বয়স কেমন হবে চাচা?
এটা সাড়ে পাঁচ পাঁচ।
সাড়ে পাঁচ থেকে পাঁচ মাস বয়স আসবে।
জি,
কোয়ালিটি ফুল। কোথা থেকে সংগ্রহ করছেন এত সুন্দর সুন্দর গরু?
এগুলো গ্রাম থেকে সংগ্রহ করা।
এগুলা গ্রাম থেকে সংগ্রহ করে না, একেবারে জাতে মানে সেরা। আচ্ছা, এটা হলো তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, এটা তিন নাম্বার। মাথা মাথাটা হালকাই একটু ঘুরে দেন, দেখে নেই আমরা। ভয় করতেছে একটু।
হ্যাঁ হ্যাঁ, একটু ভয় করছে।
আচ্ছা আচ্ছা, মাথাটা ঘুরে দেন, হালকা ঘুরে দেন।
কালকে গ্রাম থেকে নিয়ে আসা তো, এই জন্য একটু ভয় করতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন নাম্বার।
তিন তিন
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন, অসাধারণ। আচ্ছা, চার নাম্বারটা দেখে নেই। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার চার নাম্বার।
রাইট। চার, চার সেরা,
এটাও জাত মানে সেরা, জাতে মানে সেরা।
সেরা।
লাভি ঝুল, মাথা একেবারে ছোট না।
হ্যাঁ, একেবারে ছোট।
সিরিয়াল নাম্বার চার। এটার বয়স কেমন হবে?
এটা পাঁচ মাস হবে।
এটা পাঁচ মাস হবে না? এটা বয়স আসবে পাঁচ মাস।
জি,
আচ্ছা, এটা হলো সিরিয়াল নাম্বার চার। আচ্ছা, এই পাশে একটা দেখতেছি, এটা পাঁচ।
এটা পাঁচ।
আচ্ছা, গলাতে এটা কি
গলাতে একটু দাগ আছে, অ্যালার্জি হয়েছিল, অ্যালার্জি হয়েছে।
অ্যালার্জি হয়েছিল? অ্যালার্জির দাগ।
জি জি, অ্যালার্জির দাগ।
এটা তো কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, কেউ যদি নিতে চায় পাঁচটার সঙ্গে নিতে পারবে। আবার যদি কেউ বলে যে এটা বাদ, তাহলে বাদ দিতে পারবে, এটা সমস্যা হবে না।
ও ও আচ্ছা, কেউ যদি নিতে চায় নিতে পারবে, কেউ যদি বলে না এই একটা বাদ দেন, সেক্ষেত্রে বাদ দেওয়া যাবে। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার পাঁচ।
পাঁচ।
এটার বয়স মোটামুটি কেমন হবে?
এটার বয়স সাত মাস মতো হবে।
এটার বয়স সাত মাসের মতো হবে না? আচ্ছা, খাবার দাবার তো সমস্যা নাই দেখতেছি, শুধু
হ্যাঁ, খাবার দাবার কোনো সমস্যা নেই। নাভি গলার ঝুল পার্সেন্ট খুব সুন্দর, সুন্দর। হাত পাগুলো খুব সুন্দর। এটা অ্যালার্জি হয়েছে।
অ্যালার্জির কারণে ওই রকম দাগ না, ওটা থাকবে না।
জি জি, এটা থাকবে না।
আচ্ছা, তাহলে প্যাকেজের মূল্য কেমন কি বললেন?
পঞ্চান্ন হাজার
পঞ্চান্ন হাজার টাকা, সামান্য একটু দাম দর করে নিতে পারবে।
দাম, দাম দর করে নিতে হবে।
আচ্ছা, আপনার ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা দিনাজপুর জেলা, বিরামপুর উপজেলা, মাহমুদপুর শান্তিমোড় নামক এলাকা।
শান্তিমোড়। শান্তিমোড় করলে অনেকে চিনবে, কারণ অনলাইনে অনেকে আসে শান্তিমোড় আমরা বলি, অনেকে ব্যবসা করে।
জি,
আপনার না নাম্বারটা একটু দিয়ে দেন।
zero one nine double two two double one seven nine four.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাই তো মনে হয় না?
না, এই হোয়াটসঅ্যাপ নেই।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাই। আচ্ছা, এটা পাঁচ নাম্বার দেখলাম, দাম বললেন পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
জি, পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
আচ্ছা, এটা এক নাম্বার, সরেন, এটা না, এটা পাঁচ নাম্বার, এটা হলো চার নাম্বার, এটা চার নাম্বার, এটা চার নাম্বার, আর এটা হলো তিন নাম্বার, এইটা দুই নাম্বার, আর এটা এক নাম্বার।
এটা পাঁচ নম্বর, এইটা চার নম্বর, তিন নম্বর।
আচ্ছা, এই টোটাল পাঁচ পিস। কেউ যদি এখান থেকে দুই একটা নিতে চায় কি দেওয়া যাবে?
দুই একটা দেওয়া যাবে, দুই একটা দেওয়া যাবে।
দুই একটাও দেওয়া যাবে? আচ্ছা, যেহেতু গ্রাম থেকে সংগ্রহ করছেন, আমার মনে হয় একটু কম দামেই সংগ্রহ করছেন আপনি, কারণ হাটে কিন্তু হাটে বা অন্যান্য জায়গায় প্যাকেজে এরকম মূল্য দিবে না।
ঠিক।
কারণ আমরা অনেক জায়গায় প্রতিবেদন করে থাকি। তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি যাতে মানে পছন্দ হয় তো ওনার সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।